মানে ভাই বেটা ডাক্তারি করতে বেটা।
ভাত লিবনি তোমাদের সকল কিন্তু ভাত গুছিয়ে খাইতে হবে, আমি কিন্তু কম দিচ্ছি, আমি পাশে বসিবি কিন্তু ভাত নাই শেষ হওয়া পর্যন্ত কারো মুখ যাবে না।
রাস্তা গাছে নিলে হচ্ছে
আর কি লিবি কর। তোর মা কইছে যেন যতটা ভাত দিব ততটা যেন গুছিয়ে খাবে, তুমি দেখবে তাহলে।
আমি মোর তোমাদের পরিমাণ কিরকম হচ্ছে বাবা?
কি?
পরিমাণ কিরকম হচ্ছে তোমার?
তোর
আমার তো পরিমাণ দামি হয়েছে, আমার পরিমাণ ভালো হয়েছে।
মানে আগে
মানে আগে
আমার দাদু তো সেদিন এসে হলো লালুয়া, বাবা ব্যয় হলো একটু কঠিন হয়।
না, আমার আবার ভোগ দিচ্ছে, আমার বেশি আমি আর
হ্যাঁ।
আমি বিয়ে করছি তে ঘড়ি,
নিতে পারবো না, মিক্স তরকারি তো বেশি খাওয়া যায় না, না পারি না।
হুম।
আমি বিয়ে করছি তে ঘড়ি, তোমার বেটা ব্যয় করলো তোমার কত দূর দূর।
আমার আবার ঠিক আছে, এবারে কার কি কমছে আমি বলতে পারবো না।
অনেক দূরে।
এরকম পরে পরে আবার তার বেটা হয়তো আরও কত দূর গিয়েছে, এরকম
লস।
বাচুমাতি ঘরে বাচুমাতি তো তার নিয়ে
সেটা।
তুই যাও নাকি গরম ঠান্ডা করো।
তার এ হয়েছে। বাচুমাতি দোল মাখা হয়েছে, মানে রং দিয়া বাজার নু আইছে। আরে কি গো, না তোমাদের গায়ে কি ব্যবস্থা যাবো নাকি? না আমি তোমাদের যাব। আমি হোক না, আমাদের কুটুম আছে, কুটুমগা বাদ দিয়া হাঁড়ি বন্ধ। মানে এরকম নিমন্ত্রণ হয়নি, হয়নি, কুটুম বন্ধু বান্ধব বাদ হাঁড়ি বন্ধ। কি খারাপটা কি হয়েছে? এটা কি নিয়ম করা যায় নি? আমি যতটা পারবো ততটা করবো। তারপরে সব মাঠের সাথে খুব দেখা হয়েছে। আমি যতটা আইসো না, মিসেস আর ম্যাডামের সাথে তো, মিস্টার আর মিসেস ম্যাডামের সাথে তো দেখা হয়েছে, কথা হয়েছে, আর কি দেখতে যাবো? বড় বেশি দোকান তো গেছি, দেখছো পানিটা না সেটি বেরিয়েছে সমানে
মেয়ে হওয়া ভীষণ কষ্টের ব্যাপার, এই যে এতক্ষণ ধরে বসে রইতে হবে, লাস্টে খাইতে হবে, কত কি নিয়ম।
মাংস নেবো, মাংস হয়েছে, মাংস নেবো, ঝাল তো হচ্ছে নি, সরষে করছো কেন?
না খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, আর লাস্টে লাস্টে আর ফার্স্টে।
সরষে করছো কেন?
না,
প্রথম প্রথম অসুবিধা হতো যখন ঘরে থাকতাম।
প্রথম প্রচুর অসুবিধা।
হ্যাঁ,
মেয়ে হওয়া মানে তাদেরকে এই প্রথম থেকে শিক্ষা।
মেয়ে হওয়া মানে পাপ, আগের জন্মে পাপ করলে মেয়ে হয়।
হ্যাঁ, তাহলে মা বলে ডাকতো না তাকে, বাবার চেয়ে মার দাম বেশি।
বাহ,
হ্যাঁ,
কি
তুমি এটা বুঝো, বাবার থেকে মার দাম বেশি।
বাবার চেয়ে মায়ের দাম বেশি তো।
বাহ, হ্যাঁ
এটা
বাবা টাকা আয় করে বাড়িতে,
সত্যি হইলে কোনো মর্যাদা কোন সংসারে কে পায় বলো তো সত্যিকারে?
হ্যাঁ, কিন্তু সেটা তাকে তো মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে।
হ্যাঁ, তুমি বুঝছো নাকি বলো বলো, হ্যাঁ নাকি?
আমি বুঝছি,
জ্ঞান দিতে তো বেশ পারছো দেখি, বৌমাকে কয়া বেশ জ্ঞান দিয়ে দাও। নিজের বউকে কি কি সম্মান দাও বলো?
বেশ জ্ঞান আমি দেইনি, কেন
কি
সম্মান আমি দিয়েছি।
সারাক্ষণ খাইয়া চলাবে, নাই খাইয়া মরিয়ালি তবু একবার খোঁজ লিবে।
আরে সেটা আর একটা কথা, তাই এই কথাটা বুঝতে চাইনি
আর পাশে তো রাখছি, এটাই সম্মান।
হ্যাঁ।
যে ঘর সংসারে সে তো আছে, সে তো বাইরে যায়নি।
হ্যাঁ। না, সব কথা তো।
তাহলে
এটাই তো সম্মান, আর কি, পাশে তো আছি।
বাবু আবার আমার বলবার কথা শুনে।
আমি কি দিব মাংস? দিব? দিব নি? দই দিব পারে? আর ভাত দিব নাকি? কি দিব?
কি
কালকে পড়াতে গেছিলাম।
কালকে পড়েছেন? আজকে কালকে
আরে আমি তো কিছু জানি না, আমি সত্যি কথা।
আজকে আজকে হয় আজকে ক্লাস করেন?
হ্যাঁ, না আজ বন্ধ, আজ কাল পরশু
এখন কি 11টা থেকে যেতে হবে? তো ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া দিবে ওরা?
11টা থেকে 5টা। গতবার তো দিয়েছিল,
তো ঠিক আছে,
এবার জানি না, কালকে বলতে
আপনি বলবেন যে খাওয়ার ব্যবস্থাটা করে দেবে দুপুরে।
জানি তো। গতবার তো খাওয়ার ব্যবস্থা টবস্থা সব কিছু ছিল, যেতাম 10টার সময় যেতাম, গিয়ে দুপুরে। কালকে আর 10 জন ছেলে ছিল, একটা ছেলে আর 10টা মেয়ে। একটা ছেলের বাড়ি হচ্ছে ইটাবেড়িয়া, ফণিভূষণ মাইতিবাবুর ছেলে। সে বিটেক করছে, বিটেক করার পরে উড়িষ্যায় চাকরি করতো। উড়িষ্যায় চাকরি কি তালচের না কি বলে আমি জানি না নাম, তালচেরে চাকরি করতো। কিন্তু দিনের বেলা
জল দিব?
হলে প্রচুর রোদ, আর রাত্রিবেলা হলে ঠান্ডা, এমন ঠান্ডা মানে সামনে সমুদ্র তো। হ্যাঁ, কে? আমি বেসিক কলেজ, সেইটাই তো বলবো। হ্যাঁ, তাহলে সকলকে পরিচয়, সে হচ্ছে বিকম পাস করছে, আরে B Tech engineer,
এটা চলছে এখনো?
বলো বলো।
সে সেইখানে চাকরি করতো তালচেরে, কিন্তু প্রচুর রোদের ফলে প্রচুর রোদ লাগতো, মানে দিনের বেলা প্রচণ্ড রোদ আর রাত্রিবেলা
কোনো ইয়ে নাই।
হ্যাঁ, তালচেরে, তালচের উড়িষ্যার।
হইলে, হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যায় তালচের জানি
আঙ্গুলের পাশে, আঙ্গুল তালচের পাশে, আমি প্রায় যাই।
উড়িষ্যায় চলছে।
তাই জানি। তার করে বলে দিনের বেলা হলে প্রচুর রোদ আর রাত্রিবেলা হলে ঠান্ডা।
হুম, ঠিক। ঠান্ডা, হ্যাঁ ঠিকই বলছি, রাতে ঠান্ডা হয়।
করে বলে আমি আর পারলিনি, বলে আমি নাইট পারিয়া ছাড়িয়া পড়ে এসছি।
কে
হ্যাঁ হ্যাঁ, চাকরি ছেড়ে
চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছে।
কে কে গো?
ফণিভূষণ মাইতির ছেলে, ইটে বেড়ে ঘর, এখন আছে ইটে কলেজের দক্ষিণ পাশে তার এখন ঘর।
হ্যাঁ হ্যালো,
তারপরে
আমি বেশি এখন
একটা ছেলে। তারপরের মেয়েটাকে যে তোমার পড়াশোনা কতদূর, তোমার বাড়ি কোথায়, কি ব্যাপার,
কোথায়? আপনি এখন যেতে হয়তো বাদ
কটা বিয়ে?
হ্যাঁ
বাদ দিয়েছে,
একটাই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কার?
তুই কি বলবো?
বাদ দিয়েছে।
ও দাদু, ও তুই একটা কি নাচ শিখলি রে ড্যান্সটা?
তারপরের মেয়েটার কথা বলছি, মানে একটা ছেলে আর
কেন জামা
কি নাচ আরম্ভ করেছে তোকে?
সাতটা মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ করেছে।
কোথায় জামা প্যান্ট
এটি মাসে পঞ্চম দিলে আসবো নাকি? ছবি আঁকা টাকা আছে, খেলা আছে, স্কুলে অঙ্ক খেলা হবে আর ছবি আঁকার প্রতিযোগিতা আছে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, আবার নবম থেকে।
আর নাচ হবে। হ্যাঁ, প্রথম না অষ্টম শ্রেণী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হও তার মধ্যে তো তুই রইবি, পারবো নাই বাবু করবো। আরে তাকে প্রোগ্রামটা দিয়ে দিতে হবে। প্রোগ্রামটা কাইব পাড়ার, যে পাড়ার প্রোগ্রামটা
দাও তুমি সোটা বলতো তুমি বাবা
আরে প্রথম না অষ্টম শ্রেণী।
কেন আর এ নাই, আর জামা নাই, অনেকে লালটা পরশু না প্রথম।
বাবা সোটা দিয়েছে দাও, তোমাকে গল্প করে দিচ্ছি দাও।
কোনটা এটা?
হ্যাঁ
এটা তো ধোয়া পরিষ্কারটা।
এটা
কবি প্রথম
এটা পরিনি, আর একটা ওইটা ধুবো আজকে।
এটা পড়িনি,
না, লালটা একটা প্রথম তো কবি।
লালটা অন্য লাল,
আচ্ছা
কালকে লাল পড়ছিল অন্য ভাইটটা,
ওটা কোথায় রেখে দিয়েছি? ওই যে ওইখানে,
ও ভাইটা পরে ফেলেছিল ভুলে,
এটা ভাইটটা, এটা আমারটা।
ভাইটা কাই?
এই তো
ওইখানে আছে।
ও আচ্ছা,
ধুয়ে দিতে হবে।
তারপরের মেয়ে, তার বাড়ি ইটাবেড়িয়া,
তুমি তাই চান টান করে সব শাড়িটা পরে রইলে চলে যাবো তোমার আবার মায়া ঝিটাতে শাড়িটা হচ্ছে ভাঙতে পারবে, যার একটা যে শাড়ি ছিল
হ্যাঁ, মামি মাসি সেটা আমাকে
বিএসসি অনার্স।
সেটা ভেঙে দিতে বলছে, সে নতুন শাড়ি পরবে না আর কি এখন, জরা মাসে পরবেন, পরতে নেই না, 5 মাসে 7 মাসে ছাড়া নতুন শাড়ি পরতে পারবে না। কোনো আমার শাড়ি নেই মা, আমি তো একটু তুমি একটু চান করে আবার যা মামা দেখে বলছে যাও সেটা পরে চলে যাবো না, বুঝছো? বা এখন চান করে এসে পরে বুঝবো একটু যা করো করো।
হ্যাঁ শুকনো এটা ধুয়ে নি।
খেয়ে দিয়ে শুরু খাবো নাকি?
হ্যাঁ
কি রে ঠিকই পাই আলু
না, ওইটা অতক্ষণ যদি গুছিয়ে তো ঠিক হতো না, এনেকে তোর এক পিস করে দিলে সেটা তার গুছিয়ে দিতে আর কি।
এনে খাবে না?
হ্যাঁ,
ও কি ঝাঁকড়ি হচ্ছে না ভয় ঠিকই হচ্ছে
আরে তাহলে বুঝছে বুঝছি, তাহলে বুঝছে, তাহলে দোয়া হবে, আমি তো দিয়েছি।
মানে ওই যে ও জোরে জোরে কথা বলে বলে অভ্যাস হয়েছে, মানে সবসময় কাস্টমার কেয়ারের সাথে চিৎকার করে করে কথা বলছে।
না? চিৎকার ও তো ওকে করতে দেখিনি, তবে একটা কথা কি হয়েছে, ও ও প্রসেসটা করে, আমি এই প্রসেসটা করি যে আমি আমার
নাহলে প্রেসার কুকারে ছিটিয়ে মেরে দিল।
দু পিস করে দিয়ে চলে যাব, তারপরে আবার দেইনি, এই আর কি। আমার এরকম করি, আগে একটু দিয়া চলে যাই, বুসু আরম্ভ করবি, তারপরে তাকে আবার দিতে হবে।
হ্যাঁ,
হাসি দেখো না,
সে তো একটা দাঁড়াও বাড়ি দি অস্থির করি।
তারপরে মেয়েটা বিএসসি অনার্স ম্যাথ।
আগের তরকারি কি করেছেন? অতএব ভাত বাড়িয়ে ফেলেছি, তরকারিটা নাই দিলে
জিজ্ঞাসা করলাম নামটাও কিন্তু বেশ সুন্দর নাম, মেয়েটা দেখতেও
আবার হাতে
ও যে পড়াতে গেছিল।
ভালো। হ্যাঁ,
না, ওটা কিছু হবে না, ওটা কিছু করে ওটা না, ওটা কোনো করিস না,
বৌমা আইসো আইসো, আজ বাড়ি বসো
এরকম সাতটা মেয়েকে নাম ধাম সব কিছু জিজ্ঞাসা করলাম,
চলছি চল।
আর ঠিক আছে না বন্ধ হয়ে
পরিচয় মানে এবার আমার পরিচয়।
তুলতে হবে না, লাস্টে বসো খাও।
ও সাথী
না না
বন্ধ করে দেখি না।